আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা খুব সহজ পদ্ধতিতে গরুর গোস্ত রান্না করা দেখাবো। যারা আমার রেসিপিটা ফলো করলে যে কেউ গরুর গোস্ত রান্না করে খেতে পারবেন। এইভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করলে যে কেউ আপনার ভক্ত হয়ে যাবে। এখানে আমি তিন কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। সাইজগুলো এভাবে কেটে নিয়েছি, আমরা যে সাইজে কাটি আর কি। গোস্তটা মাখানোর জন্য প্রথমে পেঁয়াজ কুচি নিয়ে নিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আস্ত জিরা, দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ, লবঙ্গ এবং তেজপাতা, সামান্য পরিমাণে তেল। ভালো করে মাখিয়ে নিব। গোস্তটা যত ভালো করে মাখাবো তত ভালো স্বাদ হবে। গোস্তের স্বাদ আসে মাখানোর ভিতরে। আপনি যত ভালো করে মাখিয়ে নেবেন তত ভালো স্বাদ আসবে। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাখানো প্রায় কমপ্লিট, মাখানো হয়ে গেছে। এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো, এই জন্য ঢেকে দিলাম। এক ঘন্টা পর চুলাতে বসিয়ে দিলাম, মিডিয়াম আঁচে বসিয়ে দিলাম। বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য জানিয়ে দিবেন। পনেরো মিনিট পর ফিরে আসলাম, একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। এই গরুর গোস্ত রান্নাটিতে আমি কোনো জটিল পদ্ধতি ব্যবহার করিনি, খুব সাধারণভাবে রান্না করেছি। দশ মিনিট পর আবারও ফিরে আসলাম। এখন কয়েকটি আলু দিয়ে দিব। এখানে আমি আলু গোটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে কেটেও দিতে পারেন। আমার মনে হয় গরুর গোস্তে আলু না দিলে ভালো লাগে না, তাই আমি আলু ব্যবহার করেছি। গোস্তটা ভালো করে কষানোর জন্য আবারও ঢেকে দিব। দেখুন গোস্তটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে দেব। আধা ঘন্টার জন্য ঢেকে দেবো।
আবার ঢেকে দেব।
আধা ঘন্টা রান্না করা লাগবে, তাহলে গোস্ত রান্না করা হয়ে যাবে।
আধা ঘন্টা পর ফিরে এলাম। রান্নার শেষ পর্যায়ে এখন বেরেস্তা দিয়ে দেবো স্বাদের জন্য। আমি কিন্তু প্রথমে তেল খুব কম ব্যবহার করেছি। বেরেস্তার তেলটা দিয়ে দেবো যাতে স্বাদ বাড়ে। হাত দিয়ে বেরেস্তাটা ছিটিয়ে দিব। হাতে মেখে এভাবে গরুর গোস্ত রান্না করলে অনেক মজা হয় খেতে। পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখেন বন্ধুরা, কালার কি সুন্দর হয়েছে। অন্য একটি পাত্রে পরিবেশন করব। আপনাদেরকে নেড়ে চেড়ে দেখে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন আর বাসায় তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।